কেন আমি কি এই বাড়ির দাসী বান্দি? তোমার বাপ মা কি আমার দাসী বান্দি বানিয়ে রেখে গেছে যে 2 দিন পর পর আসবো আর আমি তো তাদের রান্না করে খাওয়াবো, এই জায়গায় কপ ফেলাই, ওই জায়গায় শাক ফেলাই, এটা ফেলাই, ওটা ফেলাই, এগুলো পরিষ্কার করবো? আমি কি দাসী বান্দি হয়ে পড়ছি? শোনো, আমি পারবো না। আর তোমার বাপ মা যদি এই বাড়িতে আসে না, আমি তোমার সংসার থেকে চলে যাবো। দেখো কথাটা মাথা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো বাবা?
ভালো আছো?
আপনার ভালো আছেন?
হ্যাঁ বাবা।
আচ্ছা মা বেরো, আমার বাসা থেকে বেরো।
কি বলো তুমি, কই বাইরে যাবো? বেড়াইতে আসি অনেকদিন পর।
আমার বাসায় থাকতে পারবেন না, আমার বাসায় বেরোতে পারবেন না। এটা কি মগের মুলুকটা কি যে দুই দিন পর বেরোতে পারবেন যাবার ভিত্তে? ও আব্বা আম্মা আসতেছে? আচ্ছা আচ্ছা আসেন আসেন, আর না কোনো অসুবিধা নেই, আসেন। এরকম কথা বলেন আব্বা, আপনি আসবেন, ছেলের বাসা, অসুবিধা কি? আচ্ছা আচ্ছা আসেন, আসসালামু আলাইকুম, আসেন। নেহা, এই নেহা
হ্যাঁ বলো, কি হয়েছে? ডাকছো?
বসো,
বলো।
একটা কথা বলে রাগ করবো না তো?
আমি রাগ কেন করবো বলো?
আব্বা আম্মা আসতেছে।
কি বলতেছো?
হ্যাঁ,
তোমার বাপ মা না কয়েকদিন আগে বাসা থেকে বেরিয়ে গেল, আবার কিসের জন্য আসতেছে?
এটা কেমন কথা বললো?
কেমন কথা বলি?
কয়দিন আগে বেড়ে গেছে, কি আর আসতে পারবো না তার ছেলে বাসায়?
2 দিন পর পর এই বাসায় কি, এ বাসায় কি মধু রেখে গেছে যে 2 দিন পর পর আসবো?
আর তুমি দুই দিন দেখলে কই, 6 মাস হয়ে গেছে।
এই শোনো, তোমার সাথে আমি এত কথা বলতে চাই না। তোমার আব্বু আম্মুরে এখন ফোন দিয়ে মানা করে দিবা যেন আসে না।
এটা কেমন তো কথা বললো, 6 মাস হয়ে গেছে বেড়ে গেছে, আসবো না?
6 মাস হয়ে গেছে, এই কয়েকদিন আগে না আসলো, 15 দিনও তো হয়নি, 6 মাস বানাই ফেলছো। মানে 2 দিন পর পর এবারে কি মধু রেখে গেছে?
একটা জিনিস বুঝলাম না, 6 মাস হোক না 9 মাস হোক আর 2 দিন হোক, এই কথাটা পেঁচাইতেছো কেন? হ্যাঁ, তারা আসতেছে, বেড়াই যাবে, আসবে 2 দিন থাকবে, অসুবিধা কি?
দেখো আমি এত কথা শুনতেও চাই না, বুঝতেও চাই না। তোমার আমি সাফ সাফ একটা কথা জানিয়ে দিতেছি, তোমার বাপ মারে এখন এই মুহূর্তে ফোন দিবা, ফোন দিয়ে ডাইরেক্টলি বলে দিবা যে এই বাসায় যেন না আসে।
এই পাগলাম করো না, আসুক 2 দিন থেকে বেড়াই যাক।
কেন আমি কি এই বাড়ির দাসী বান্দি? তোমার বাপ মা কি আমার দাসী বান্দি বানিয়ে রেখে গেছে যে 2 দিন পর পর আসবো আর আমি তো তাদের রান্না করে খাওয়াবো, এই জায়গায় কপ ফেলাই, ওই জায়গায় শাক ফেলাই, এটা ফেলাই, ওটা ফেলাই, এগুলো পরিষ্কার করবো? আমি কি দাসী বান্দি হয়ে পড়ছি? শোনো, আমি পারবো না। আর তোমার বাপ মা যদি এই বাড়িতে আসে না, আমি তোমার সংসার থেকে চলে যাবো। দেখো কথাটা মাথায়,
এরকম কথা বললাম,
এটাই আমার শেষ কথা। এখন তোমার বাপ মারে ফোন দিবা, ফোন দিয়ে ডাইরেক্টলি বলে দিবা এই বাসায় যেন না আসে,
আইসা পড়ছো তো, ফোন তুমি কি করতে হবে তা না করে দিই।
দরজার সামনে থেকে বের করে দিবা। আসুক, ভিতরে যেন না ঢুকে, বাইরে থেকেই তাদের তাড়াই দিবা। আর যদি তোমার বাপ মা এই বাসার মধ্যে ঢুকে না, তাহলে আমি এই বাসা থেকে বের হয়ে যাবো। তারপর তুমি রান্না বান্না করে খাওয়াই যাও।
জন্ম এবার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো বাবা?
ভালো আছো?
আপনারা ভালো আছেন?
হ্যাঁ বাবা।
আচ্ছা মা বাইরো, আমার বাসা থেকে বাইরো।
কি বলো তুমি, কই বাইরে আমু? বেড়াইতে আসি অনেকদিন পর।
আমার বাসায় থাকতে পারবেন না, আমার বাসায় বেরোতে পারবেন না। এটা কি মগের মুলুক নাকি যে দুই দিন পর পর এসে পারবেন যাবার ভিত্তে?
আর কেমন করে কথা বলো কেন বাবা?
না কেমন কথা কইবো আমার লগে? কেমন করে দুই দিন পর পর খাই আসেন, খাইতে গিলতে শরম লাগে না জামাইয়ের টাকা?
হঠাৎ করে তুমি এত সাইজ কেমনে হইলে বাবা? কি হয়েছে, ঝগড়া টগড়া হয়েছে নাকি?
এটা আমার কাছে কই দিব, আপনার কাছে কই দিব? টাকা তো কামাই করি আমি, আমরা আগে তেমন 2 লাখ টাকা খরচা যায়, 10,000 20,000 টাকা নেমে জায়গা 4-5 দিনে।
কি হয়েছে বাবা তোমার লাগে, আমার মাইয়ের লাগে কিছু হয়?
কিচ্ছু হয় না। বাইরে বাসা বাইরে বাইরে আপা বাইরে তো
কই
কি হয়েছে?
বাইরে না কি লেখা?
কি হয়েছে? কি হয়েছে? কোন দিলা যোগাযোগ করলো আসার জন্য তোমায় অনুরোধ করলাম না, হঠাৎ করে তোমাদের কি হয়েছে বাবা? বলো বাবা, বলো শুনি, কি বিষয়টা কি শুনি।
আর আপা এত শোনা লাগবে না, বাইরে বাইরে তো বাইরে বাইরে বাইরে।
বাবা এমন করো গো তুমি?
দেখেন আম্মা, আপনি আমার মা, শাশুড়ি মানে মা, আব্বা ভালো মতো বলতেছি, আমার ব্যবহার খারাপ করেন না, শরীরে হাত তুলতে বাধ্য করেন না। বেরোন বাইরে বাসা বেরোন, লজ্জা শরম নাই। দুই দিন পর পর মেয়ের জামাই বাসায় এসে পড়া, যান বেরোন, লজ্জা নাই কিছু নাই। এবার খেলা জমবো আজকে। নেহা, এই না
আবার কি হয়েছে? টাকাটা কি করতেছো কেন?
তোমার ডাকছি, জানি তোমার মনটা খারাপ, কিন্তু এখন যে কথা বলবো না তোমার মনটা খুশি হয়ে যাব। এই তাকাও না আমার দিকে, লক্ষ্মীটা আব্বা আমারে বাইর করে দিছি,
কি বলো সত্যি?
হ্যাঁ গেট থেকে তাড়াই দিছি।
এই জন্যই তো আমি তোমার এত ভালোবাসি, তুমি আমার সব কথা শোনো।
তুমিও তেমন লক্ষ্মী না, তোমার কথা না শুনতে পারি একদম অপমান করে দিছি, কোটা দিয়ে দিছি। 2 দিন পর পর আসেন, 3 দিন পর পর আসেন, এক সপ্তাহ পর পর আসেন, আপনারা আসলে তোমার হাজার হাজার টাকা নষ্ট হয়ে যায়, 20,000 10,000 টাকা খাইয়ে যান না, ঠিক আছে না?
তুমি ভালো কাজ করছো, জীবনে স্মরণ থাকলে আর কোনোদিন আইবো না।
আর কি করবো, তুমি বেজারে গেছো গা, তুমি আমার 5টা না 10টা না একটা মাত্র বউ, বুঝো না?
তুমি তো আমার একটা মাত্র জামাই, গুলো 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 গুলো। বুঝলাম না আব্বু ফোন দিল কেন? দাঁড়াও দেখি কথা বলি। হ্যালো, হ্যাঁ আম্মু, কি হয়েছে তোমার না আসার কথা?
হ্যাঁ মা আইছি তো, তোর জামাই বাসায় ঢুকতে দেয় নাই, গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে আমার আর তোর বাহিরে।
কি? আরে কি বলতেছো তুমি? তুমকো জামাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে?
হ্যাঁ মা, কইতে পারি না জামাই হঠাৎ করে কি হয়েছে, আমিও তো কিছু বুঝি নাই, কি লিখে যে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। আমাকে বাসা চাইদের আর কোনো সময় আইবেন না, খাইতে কি সব কথা কইয়ে খোরা দিছে মা, কি কমু। জামাই এত চেঞ্জ কেমন হয়েছে, কিছু হয়েছে তো গোলা?
আরে না মা, কিচ্ছু হয় নাই, দাঁড়াও ব্যাপারটা আমি দেখতেছি। আর বলো এখন তোমরা কোথায় আছো?
ও হ্যাঁ মা, আমরা নিচে আছি, সিঁড়িতে দাঁড়াই রয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি।
আচ্ছা মা, তাড়াতাড়ি আইবে। আচ্ছা।
তোমার এত বড় সাহস, তুমি আমার মা বাবার বাসা থেকে বের করে দিছো। দাঁড়াও আমি আগে আমার মা বাবার নিয়ে আসি, তারপর তোমার ব্যবস্থা না আমি পরে করতেছি। মা আসো, বসো তোমরা।
তুমি এটা কি কাজ করছো? তুমি আমার আব্বা আম্মারে কিসের জন্য বাসা থেকে বের করে দিছো?
তুমি তো বলছো,
আমি বলছি মানে?
তুমি আমার আব্বা আমার বাড়ি করে দাও, আসতে পারবো না। তুমি এই আসলে আব্বা আসলে সংসার করবো না, তোমার তালাক দিয়ে দেবো। তো ঘর অশান্তি দেখে বের করে দিছি।
আমি একটা জিনিস বুঝলাম না, আমি কি আমার আম্মু আব্বুর কথা বলছি? আমি তো তোমার আম্মু আব্বুর কথা বলছি।
ও এবার লাইনে আসো। এটা কারণ তোমার আব্বু আম্মু আর আমার আব্বু আম্মুর কথা বল শুনছো, তখন কি বলছো? আসতে পারবো না, সংসার করবো না। শোনেন আব্বা, যেহেতু আপনি এসে পড়ছেন, আম্মা আপনি এসে পড়ছেন, আপনার মেয়ের অনেক সমস্যা, অনেক সমস্যা বুঝছেন? এই যে আপনার সাথে দুর্ব্যবহার করলাম শুধু আপনার মেয়ের কারণে। গেছে কালকে আমার আব্বা ফোন দিছিল গ্রাম থেকে। ফোন দেওয়ার পরে আমাকে বলছে যে আমি ডাক্তার দেখাই দেবো, আমি ঢাকা আসতেছি। আপনার মেয়ে এই কথা শোনার পরে সারাটা দিন ঘরের ভিতরে আমার সাথে যে ব্যবহার করছে, যে আচরণ করছে, বলার মতো না। এমনও কথা বলছে যে তোমার বাপ মা যদি আমার বাসায় আসে আমি তোমার সংসার করব না। দেখছেন? তার জন্য আমি আপনার সাথে এই আচরণটা করলাম। এখন আপনার সাথে করছি, এখন আপনার মেয়ের মাইন্ডে লেগে গেছে গা, মাইন্ডে লেগে গেছে গা। এখন বলতেছে কি, তুমি এটা আমার আব্বা আমাকে না, তোমার আব্বা আমাকে বলছি। এখন আপনারা বলেন, যে বাবা যে মা যে সন্তানকে জন্ম দিয়ে লেখাপড়া শিখাইয়া কষ্ট করছে, মানুষ তো মানুষ তৈরি করছে, তারা যদি আমার বাসায় এসা দুই বেলা না খাইতে পারে, থাকতে না পারে, তাহলে আপনারা কে? আপনারা কে কথা বলেন না কেন?
এই তুমি কিন্তু আমার বাবা মারে অপমান করতেছো। আচ্ছা, আমার বাবা মা কি তোমার বাবা মা দুদিন পর পর চলে আসে নাকি?
দুদিন পর পর আসে, দুই দিন পর পর আসে বাবা না, আমার আবার দুই দিন পর পর না, একদিন পর পর আসবে, সেকেন্ডের ভিতরে 10 বার আসবে। কারণ তার ছেলের বাসা আসে, তোমার বাবার বাসা যায় না।
তুমি আমার গায়ে হাত তুললা?
তোমার তো হাত তুলছি মাত্র, এতদিন যে অত্যাচার তুমি করছো মুখ বুজে সহ্য করছি এই একটা দিনের জন্য। দেখছেন আব্বা, আপনি মেয়ের সাহস দেখছেন? আমার আব্বা এখানে আসতে পারবেন না, তাহলে আপনি কে? আপনি কে এটা বলেন। এই যে আমার বাসায় এসে যান, আসেন, আসলে আমার হাজার হাজার টাকা খরচ করে রুই মাছ খাওয়াই, খাসি গোস্ত খাওয়াই, কত ভালো ভালো জিনিস খাওয়াই, কোনোদিন আপনার খারাপ আচরণ করছি, খারাপ ব্যবহার করছি বলতে পারবেন? কিন্তু আপনার মেয়ে আমার বাবাকে দেখতে পারে না, আমার মাকে দেখতে পারে না, আমার ভাই বোনকে দেখতে পারে না, কি আমার অপরাধ করলেন? আপনি বলেন, আপনি
রে জামাই যে কয় কথা কি সত্যি? হ্যাঁ, কথা কয় না কি লিখিয়া?
বলো, কথা বলো।
শোন মা, তোর শ্বশুর শাশুড়ির লাগে তুই যেরকমের করো এরকমের করা কিন্তু ঠিক না। যেমন তুই আমাকে ভালো পাও, আমাদের জন্য যেরকমের তোর মায়া লাগে, ওর বাবা মার জন্য তো এরকমের মায়া লাগে। তোর কিন্তু কাজটা করে একটুও ঠিক হয় নাই। এখনো কই ভালো হইয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। আর শ্বশুর কে নিজের বাবার মতো, শাশুড়ি কে নিজের মায়ের মতো। নিজের মায়ের মতো দেখতে পারো না, নিজের বাবার মতো দেখতে পারো না, এরকমের করার কি আছে? আজীবন তো এমনই থাকবি না, বাবার বাড়ি আজীবন পরে থাকবি।
শোন মা, তুই তোর শ্বশুর শাশুড়ির সাথে যেরকম করছো সেটা দিয়ে আমি সেটা আশা করতে পারি না। এই শুনমা, শ্বশুরকে শাশুড়িকে, যে ব্যক্তি শ্বশুর শাশুড়িকে মায়া করতে পারে না, মহব্বত করতে পারে না, ভালোবাসতে পারে না, সে মেয়ে আমার দরকার নেই। চলো আমরা চলে যাই।
বসেন, যেহেতু আইসা পড়ছেন দুই দিন থাইকা যান।
না বাবা থাকবো না, আমার মাইয়া যেদিন ভালো হইতে পারবে সেদিন আমি তোমার বাড়ি আমু, ছাড়া আমু না। একদম
মা যাও না, আসলে আমি ভুল করে ফেলছি, আমি বুঝতে পারি নাই। বাবা আমার উপরে রাগ করো না, আমি এরপর থেকে এরকম আর কখনোই করব না।
আমি ভাবতেও পারি না যে তুই এতটা নিচে নামতে পারবি। এ শ্বশুর শাশুড়ির সম্মান করতে পারে না, এ বাপ মায়ের কেমনে সম্মান করবে? যেদিন ভালো হইতে পারবি সেদিন তোর বাড়ি আমু, হ্যাঁ আগে আমু না।
মা আমার আর কিছু বইলো না, আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলছি। আসলে আমি ভুলে গেছিলাম মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়ি হচ্ছে মেয়েদের সারা জীবন থাকার জায়গা, শাশুড়ি হচ্ছে মায়ের মতো, শ্বশুর হচ্ছে বাবার মতো। এগুলো আমি বুঝতে পারি নাই। আমি সবসময় ওর মা বাবারে ওর বাবাই বাবাই ভাবছি, আমার মা বাবা ভাবতে পারি নাই। আমার মাফ করে দিও মা। আর তোমাদেরকে ধন্যবাদ আমার চোখ খুলে দেওয়ার জন্য। আর তোমরা আমাকে চোখের পর্দা খুলে দিছো, আমি এখন সবকিছুই বুঝতে পারতেছি। আমি আর এরকম করবো না মা, যাও না, আমার মাফ করে দাও।
আজ তোর কারণে জামাই আমাকে বাসাতে বের করে দিছে গা ধাক্কা দিয়ে, একমাত্র তোর কারণে। কেমন মাই আমি তোর বেড়ে রাখছি। যা যাইয়ে জামাই দ্বারে মাপসা।
যা যা সমস্যা কর।
আম্মা আমি ওকে মাফ করে দিছি, যেহেতু ভুলটা বুঝতে পারছে এতে আমি খুশি। আর আম্মা আব্বা আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনাদেরকে বোঝানো, ওকে বোঝানোর জন্যই আমি নাটকটা করছি, আপনার সাথে খারাপ ব্যবহার করছি, মাফ করে দিন মা, আব্বা মাফ করে দিন।
আচ্ছা বাবা।
এই ধরো এখানে ভিতরে যাও,
আর তুমিও আমার মাফ করে দিও।
যাও, ভুলটা বুঝতে পারছো, আমি এতেই খুশি। যাও, আসো আসো আব্বা ভিতরে আসো।
আসো তোমরা সবাই ভিতরে।